অনেক যুবক বড় হয়ে গেছে, যুবকের বয়স 20 বছর 25 বছর হয়ে গেছে, মা বাবা এই যুবকটাকে বিয়ে করাচ্ছে না। এরকম বাবা আছে না নাই? না না, আপনার ছেলেকে আপনি বিয়ে করাবেন না কেন? যদি ছেলে বিয়ে করতে চায়, বাবা কয় তুই নিজ পায়ে দাঁড়া, ও নিজ পায়ে দাঁড়াচ্ছে না তোমার পায়ে দাঁড়াইছে? হ্যাঁ, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে ছেলের বয়স যদি 15 বছর হয়, যদি সে বিয়ের উপযুক্ত হয় তাকে বিয়ে করা দেন। তবে ও খাবে কি? ও খাবে, তোমাকে কি রিজিকের কন্ট্রাক্টর দেওয়া হয়েছে? একটা মানুষকে একটা মানুষকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে মানুষ দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ কর। আর তোমার ছেলের বয়স 20 বছর 25 বছর, প্রেম করতে করতে দেশটা জাহান্নামে তার পন্থরে নিয়ে গেল, আর তুমি এক পায়ে দাঁড়াইতে বলতেছ। হ্যাঁ, ছেলেদেরকে বিয়ে করাও। শীতের মধ্যে যুবকেরা খুব কষ্টে আছে। আমার ভাইরা আমার নারায়ণ তাকবীর, আমার যুবক ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদান আমলে নিয়তে বাদান শুনতে হবে। ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো না। ওই জামানার মধ্যে আল্লাহ নবীর কাছে থেকে বাদান কলমা পড়ে বাদান মুসলমান হয়ে গেছে। একটা যুবকের নামটা হচ্ছে বাদান আব্দুল্লাহ বিন বাদান সোহেল। এই সোহেল আব্দুল্লাহ বিন সোহেল বাদান কলমা পড়ে বাদান মুসলমান হয়ে গেছে। আমার নবী যখন হিজরত করে মক্কা থেকে বাদান মদিনায় গেছে, সাহাবীরাও ধীরে ধীরে বাদান মক্কা থেকে মদিনায় গেছে। আব্দুল্লাহ বিন সোহেল বাদান মক্কা থেকে হিজরত করে মদিনায় যায় নাই। তিনি যখন মক্কার জমিনে থাকিয়ে যখন কলমা বাদান আপনার কলেমার দাওয়াত মানুষের কাছে দেয়, এরা আব্দুল্লাহর বাবা সোহেল আব্দুল্লাহকে আবু জেহেলের সাথে পরামর্শ করে এই ছেলেটাকে হাতে পায়ে রশি লাগাইয়া পায়ে বেড়ি লাগাইয়া বাদান ঘরের মধ্যে বাদান আটকা রাখছে। আটকা রেখেছে একদিন নয়, দুই দিন নয়, এক বছর বাদান ওই যুবকটাকে বাদান শিকল লাগা বাদান বেঁধে রাখছে। মুসলমানের সাথে যখন বাদান যুদ্ধ যখন শুরু হয়ে গেল, কোনো এক সময় যুদ্ধ যখন শুরু হয়ে গেল, এবার সোহেল আপনার মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমি কলমা পড়ে মুসলমান হইলাম। আমার নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেল। নবীর সাহাবীরা আপনার কাফের বেঈমানদের অত্যাচারে হিজরত করে আপনার মদিনায় চলে গেল। আর আমার বাবা আবু জেহেলের সাথে পরামর্শ করি আমাকে শেকল দিয়া বাঁধে রাখছে। এবার ছেলেটা মনে মনে চিন্তা করতেছে, আমি কিভাবে এখান থেকে বের হয়ে যাব। মুসলমানের সাথে যখন বাদান যুদ্ধ লাগবে, এমন সময় আপনার দিন কোন হয়ে গেছে, আগামী শনিবারে কুরাইশ বংশের সাথে বাদান মুসলমানেরা বাদান যুদ্ধ করবে, ইহুদিদের সাথে মুসলমানেরা যুদ্ধ করবে। এবার আব্দুল্লাহ বাবা সোহেলকে ডেকে বলতেছে, আব্বা আপনি আমাকে যে এই যে হাতে শিকল লাগাইয়া পায়ে শিকল লাগাইয়া ঘরের মধ্যে বন্দি করে রাখছেন, আমারে ছাড়িয়ে দেন, আমি আপনাদের সাথে যুদ্ধের ময়দানে যাবো। বেটা কোচ কি তুই না কলমা পড়ে মুসলমান হইছিস, তুই কেনে আর তুই কি মুসলমানের বিপক্ষে যুদ্ধ করবি? বলে, বাবা আপনি বিশ্বাস করেন, কারণ আজ এই কলমা পড়ার কারণে আজকে একটা বছর ধরে আমাকে ঘরের মধ্যে আপনি বন্দি করে রাখছেন। মুসলমানরা যদি আমাকে ভালোবাসতো তাহলে এখান থেকে আমাকে মুক্ত করে নিয়ে যাইতো, কিন্তু মুক্ত না করিয়ে আস্তে আস্তে এক এক করে লয় লয় সুপে সুপে গোপনে গোপনে সব মক্কা ছেড়ে মদিনায় ওরা হিজরত করছে। যারা মক্কা থেকে মদিনায় হিজরত করছে আমার কথা ভাবে নাই, তাদের সঙ্গে আমি নাই, আমি আপনার পক্ষে যুদ্ধ করব। কথা বুঝতেছেন না? এবার বাবা মনে মনে চিন্তা করতেছে, ছেলে মনে হয় ভালো হয়ে গেছে, কলমা বাদান ছাইরিয়া দিছে। আমার বাইরে আমার হাদিস শরীফের মধ্যে আছে, অল আল্লিমুল কিতাবা অল হেকমা, তোমরা হেকমত অবলম্বন করো। ছেলেটা হেকমত অবলম্বন করছে, ছেলের হাতের শিকল ছেড়ে দিয়ে পায়ের শিকল ছেড়ে দিয়ে এই ছেলেকে নিয়ে যখন যুদ্ধের ময়দানে গেছে, আবু জেহেল্লা বলতেছে, সোহেল রে, তোমার ছেলে আব্দুল্লাহকে যে তুমি ছাড়িয়ে দিয়ে যুদ্ধের ময়দানে আসলে, কয় আমার ছেলে মুসলমানের বিপক্ষে যুদ্ধ করবে, তরবারি ধরবে, আর আমার ছেলে মুসলমানের সাথে যদি যুদ্ধ করে তরবারি ধরে তাহলে আমাদের শক্তি বাড়বে, কারণ আমার ছেলে হলো বড় যোদ্ধা। আবু জেহেল বলতেছে, তোমার ছেলে কলমা পড়ে মুসলমান হয়েছে, সে কোনোদিন আমাদের দলে কি কোনোদিন ভর্তি হইতে পারে? এবার সোহেল বলতেছে, না না, আমি আমার ছেলে আর ওই নবীর পিছনে যাবে না, মোহাম্মদের পিছনে যাবে না। এই বলিয়া এই ছেলেটা বলে, আব্বা চিন্তা করো না, মুসলমানরা যদি যুদ্ধ করতে আসে আমি তাদের সাথে আগে লড়াই করব, মরতে যদি হয় আমি আগে মরব, মুসলমানের সাথে আমি আগে লড়াই করব। এই বলিয়া ছেলেটা বাদান ঘোড়ায় চড়িয়ে এমন জোরে ঘোড়া বাদান টান দিয়ে ছেলেটা দৌড় বাদান নবীর সাহাবীদের কাছে যাওয়া দান হাজির হয়ে গেছে। চিল্লে কন্যার হাওয়া। আবু জেহেলের দলের সৈনিকেরা যায় সোহেলকে ডেকে বলতেছে, সোহেল, তোমার ছেলে আব্দুল্লাহ বিন সোহেল নাকি মুসলমানের বিপক্ষে তরবারি ধরবে, কিন্তু তরবারি ধরে নাই। দেখো এই ঘোড়া নিয়ে দৌড়া চলে যাচ্ছে, মুসলমানের দলে ভর্তি হয়ে গেছে। এবার সোহেল মনে মনে চিন্তা করলো, আমার ছেলে যে এত বড় কাম করবে আমি তো জানি না, যদি জানতাম আমার ছেলের পায়ের শেকলটা আমি খুলে দিতাম না। আবু জেহেল বলতেছে, সোহেল, এইবার এত বড় সর্বনাশ করলি, তোমার ছেলে মুসলমানের যদি পক্ষে যায় আর যদি লড়াই করে, আমরা এই ময়দানের মধ্যে এক ঘন্টাও তো টিকতে পারবো না, কারণ তোর ছেলের তরবারির কাছে তোমার ছেলেটাকে কেন ছাড়িয়ে দিলে? সোহেল বলতেছে, আমার ছেলের ভিতরে যে এত চালাকি ছিল আমি তো জানি না, খুব হেকমত অবলম্বন করে আমার ছেলে চলে গেছে। ছেলেটা যখন নবীর সাহাবীদের ওখানে বাদান চলে গেল, ডেকে বলে, আব্দুল্লাহ বিন সোহেল, তুমি ওই মুক্তি হলে কিভাবে? কারণ তোমাকে পায়ে শেকল লাগাইয়া, হাতে শেকল লাগাইয়া একটা বছর ধরে তোমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখছে, তুমি কিভাবে মুক্ত হয়ে আসলে? সোহেল সব ঘটনা বলে দিল। আল্লাহ নবী বলেছে, ও হাল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, বিপদে পড়লে তোমরা হিকমত অবলম্বন করো। আমি ঠিক হিকমত অবলম্বন করিয়ে আমি বলেছি মুসলমানের বিরুদ্ধে আমি অস্ত্র ধরবো, আমাকে ছাড়িয়ে দেন। আমি এই বলিয়া যখন আমাকে ময়দানে নিয়ে আসছে, আমি এই ফাঁক দিয়া এখানে চলে আসছি। সুবহানাল্লাহ বললেন না? আমার নবী চলে গেলেন, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যখন রাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন, ওই সময় ইহুদিদের সাথে বাদান লড়াই শুরু হয়ে গেল। ওই লড়াইতে আব্দুল্লাহ বিন সোহেল বাদান অংশগ্রহণ করছে। মুসলমান ইহুদিদের মধ্যে বাদান 3 দিন ব্যাপী বাদান লড়াই করতে করতে আল্লাহ মুসলমানদেরকে বাদান বিজয় দিলেন। সুবহানাল্লাহ বললেন না? ওই জামানার মধ্যে একজন নারী নেতৃত্ব দিয়েছিলেন, ওই মেয়েটার নাম হলো বাদান সুফিয়ান। এই মেয়েটা সুফিয়ান নামে মহিলাটা বড় বাদান যুদ্ধ, বড় বাদান পালোয়ান ছিল, বড় যোদ্ধা ছিল। ওরির সাথে যুদ্ধ করিয়া বাদান ইহুদিরা বাদান হেঁটে গেল, মুসলমানদের আল্লাহ বিজয় দিল। এবার সুফিয়ান নামে মহিলাটা বলতেছে, আমি মুসলমানের সাথে যুদ্ধের ময়দানে যাব, আমি লড়াই করব। মুসলমানের যদি বুকের পাটা থাকে তাহলে আমি সুফিয়ান আমার সাথে তোমরা লড়াই করো, আর যে আমাকে লড়াইতে হারাইতে পারবে আমি তার সাথে তাকে আমি বিবাহ করব। বাদান একজন মুসলমান বাদান আগে জানাই আমি কেমন করে একজন মহিলার সাথে লড়াই করি। কথা কি বাদান বুঝতেছেন? কেউ যায় না। সুফিয়ান ঘোষণা দিলেন, আগামী শনিবারে আমি লড়াইয়ের ময়দানে যাব, ও যদি মুসলমানের বুকের পাটা থাকে আমার সাথে লড়াই করবে, আর আমাকে যদি লড়াইতে পরাজিত করতে পারে আমি তাকে স্বামী বলে স্বীকার করব, তাকে আমি বিয়ে করব। বাদান নবীর একটা সাহাবী বাদান যায় নাই। তখন প্রেসিডেন্ট ছিলেন বাদান হযরত আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ বললেন না। এবার আব্দুল্লাহ বিন সোহেল তরবারি নিয়ে ওই ময়দানে যা বলতেছে, ওগো যুবতী মহিলা, আমি তোমার সাথে কুস্তিতে লড়বো। দুইজনের মধ্যে বাদান তুমুল আকারে বাদান লড়াই হয়ে গেল। ও বাদান, এই মেয়েটার এত সুন্দর চেহারা, চোখ দাদানো চেহারা, ও বাদান এত সুন্দর চেহারা, শরীরটা বাদান ফিটিস, মেয়েটা যেমন উঁচা যেমন উঁচা, যেমনি বাদান স্বাস্থ্য তেমন বাদান সুন্দর। ওই মেয়েটা আপনার যখন অশ্লীল ভাবে যখন আসে, একটা যুবক তার দিকে তাকালে ওই যুবকটা বাদান সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে যায়। এবার আব্দুল্লাহ বিন সোহেলের সামনে যখন এই মেয়েটা বাদান দাঁড়াইছে, আব্দুল্লাহ বিন সোহেল মেয়েটার দিকে বাদান তাকাইছে। আল্লাহ বলেছেন যদি মহিলার দিকে তাকান যায়, একবার যদি মহিলার দিকে তাকান যায় আল্লাহ মাফ করে দিবে। দ্বিতীয়বার যদি মহিলার দিকে তাকান যায় তার আমলনামায় আল্লাহ গুনাহ লিখবে। আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর মেয়ের দিকে মহিলার দিকে যদি এক নজর তাকান যায় আল্লাহ যদি গুনাহ লেখে, আল্লাহ যদি মাফ করে দেয়। দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পরার যুবতী মিয়া দেখলে কুতকুতায়া যায়, যুবক কুতকুতায়া যায়, যেরকম ঠিক কিনে।